সুপ্রিয় ইউজি ফার্স্ট ইয়ার ছাত্রছাত্রী, কম্পালসারি বাংলা থেকে দশ নাম্বার একেবারে হাতের মুঠোয়। আজকের এই যে ভিডিও, এটা পার্ট টু, দ্বিতীয় পর্বের ভিডিও। গতকাল পার্ট ওয়ানে ভিডিও দেওয়া হয়েছে, সেটা যারা যারা দেখেছেন আপনাদের সব কিছুই জানা আছে। যারা দেখেননি অবশ্যই লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে এবং ফার্স্ট কমেন্টে দেওয়া হয়েছে, অবশ্যই দেখে নেবেন। ওই ভিডিওতে আপনাদের নাম্বার বিভাজন, এছাড়াও কিন্তু অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন, অনেক গুরুত্বপূর্ণ কথা ওখানে আপনাদের জানানো হয়েছে। আজকের এই ভিডিওটা একটু সময় নিয়ে দেখতে হবে সুপ্রিয় ছাত্রছাত্রী। Netaji Class Room থেকে যে সমস্ত ভিডিওগুলো এখন দেওয়া হচ্ছে শুধুমাত্র আপনাদের ভালোবেসে দেওয়া হচ্ছে, অবশ্যই আপনাদের উপকার হবে। তবে প্রথম থেকে শেষ পর্যন্ত একটু মনোযোগ সহকারে দেখতে হবে, কারণ ভিডিওর মাঝে মাঝে অনেক গুরুত্বপূর্ণ কথা আপনাদের জানানো হয়েছে, কিছু নিয়ম জানানো হয়েছে, কেন গুরুত্বপূর্ণ সেটা জানানো হয়েছে, এবং ওই প্রশ্নটা না এসে ওই ধরনের অন্য কোন রকম প্রশ্ন আসতে পারে, এই সমস্ত বিষয়গুলো ওই ভিডিওতে কিন্তু বলা হয়েছে। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা প্রত্যেকটা ভিডিও দেখবেন। এই ভিডিওতেও কিছু গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে জানানো হয়েছে। এরপরে এরপরে আরেকটা ভিডিও দেওয়া হবে, যেটা কিনা এই আপনাদের কম্পালসারি যে বাংলা, তার যে মডিউল ওয়ান এবং তার যে একক চার, এই একক চারে রয়েছে আপনাদের সন্ধি বিচ্ছেদ, নত্যবিধান, সত্যবিধান, তারপরে এক কথায় প্রকাশ যেটাকে বলা হচ্ছে, বাক্য সংকোচন করুন, এরপরে বাক্য গঠন করুন, সাধু ভাষা, চলিত ভাষা, এই যে ব্যাকরণের উপরে কিন্তু দশ নম্বরে থাকবে। এবং আজকের এই ভিডিওতে আপনাদের জন্য সন্ধি বিচ্ছেদ এবং নত্যবিধান, সত্যবিধান থেকে যে সমস্ত প্রশ্নগুলো এই কম্পালসারি বাংলাতে এই দুই হাজার চব্বিশের টার্ম এন্ড পরীক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ, সেই প্রশ্নগুলি আমরা দেখব।
সন্ধি বলতে কি বোঝায়? সন্ধি কয় প্রকার ও কি কি? সন্ধি শব্দের অর্থ মিলন, মিশে এক হয়ে যাওয়া বা জোড়া লাগা। দুটি আলাদা শব্দ সন্ধি হয়ে হয় সন্ধিবদ্ধ শব্দ। এই সন্ধিবদ্ধ শব্দকে ভাঙলে তাকে বলে সন্ধি বিচ্ছেদ। সন্ধি প্রধানত দুই প্রকার, স্বরসন্ধি ও ব্যঞ্জন সন্ধি। এছাড়াও আছে বিসর্গ সন্ধি, এটি মূলত ব্যঞ্জন সন্ধি। এর পরের প্রশ্ন, স্বরসন্ধি কাকে বলে? উদাহরণ দিন। স্বরবর্ণের সঙ্গে স্বরবর্ণের মিলনের ফলে নতুন অর্থবহ যে শব্দ গঠিত হয় তাকে বলে স্বরসন্ধি। যেমন নব যুক্ত অন্ন হয়ে গেল নবান্ন। এইখানে দেখো, এই যে নব, প্রথম পদ কি নব, এবং এর যে বয়ের পর একটা অ আছে না, অ, এবং এর যে অন্ন অর্থাৎ পরের পদ, তার প্রথমে রয়েছে কি অ। তাহলে এই অ এবং অ, এখানে স্বরবর্ণের সঙ্গে স্বরবর্ণের মিলন হয়েছে এবং দুটো একসাথে মিলিত হয়ে কি হয়েছে না নব যুক্ত অন্ন নবান্ন। ঠিক একই রকমভাবে বিদ্যা যুক্ত অনুরাগী, বিদ্যানুরাগী, এইটা হচ্ছে স্বরসন্ধি। এর পরের প্রশ্ন, ব্যঞ্জন সন্ধি কাকে বলে? উদাহরণ দিন। যে সন্ধিতে স্বরধ্বনি বা স্বরবর্ণের সঙ্গে ব্যঞ্জনধ্বনি বা ব্যঞ্জনবর্ণের মিলন হয় অথবা ব্যঞ্জনধ্বনি বা ব্যঞ্জনবর্ণের সঙ্গে ব্যঞ্জনধ্বনি বা ব্যঞ্জনবর্ণের মিলন হয় তাকে ব্যঞ্জন সন্ধি বলে। যেমন পরিযুক্ত ছন্ন, পরিচ্ছন্ন। এইখানে দেখো হস্যই আর ছ এই দুটো যুক্ত হয়েছে না, তাহলে কি এখানে স্বরবর্ণের সাথে ব্যঞ্জন বর্ণ যুক্ত হয়েছে, এইভাবে কিন্তু এটা ব্যঞ্জন সন্ধি হয়েছে। এবং পরেরটা দেখো সৎ, অর্থাৎ এই খণ্ড অর্থাৎ ত এবং ভাব অর্থাৎ ভ, এই ব্যঞ্জন বর্ণের সঙ্গে আবার ব্যঞ্জন বর্ণ যুক্ত হয়ে আবার কিন্তু ব্যঞ্জন সন্ধি হয়েছে সদ্ভাব। এর পরের প্রশ্ন, বিসর্গ সন্ধি কাকে বলে? উদাহরণ দিন। বিসর্গের সঙ্গে স্বরধ্বনি বা ব্যঞ্জনধ্বনির মিলনে যে সন্ধি হয় তাকে বলা হয় বিসর্গ সন্ধি। যেমন তত যুক্ত অধিক, ততোধিক ইত্যাদি। আমরা চলে যাব এর পরের পেজের পরের প্রশ্নে। নিপাতনে সিদ্ধ ব্যঞ্জন সন্ধি কাকে বলে? উদাহরণ দিন। যে ব্যঞ্জন সন্ধি কোনো সূত্র বা নিয়মের মধ্যে পড়ে না অথচ বহু প্রচলিত, এদের বলে নিপাতনে সিদ্ধ ব্যঞ্জন সন্ধি। যেমন বনযুক্ত পতি, বনস্পতি। এর পরের প্রশ্ন, বাক্যাংশ এবং মিষ্টান্ন শব্দ দুটিতে সন্ধির কোন সূত্রটি প্রযুক্ত হয়েছে? এই ধরনের প্রশ্ন আসার চান্স কিন্তু অনেকটাই রয়েছে, তাই এই রকম প্রশ্নগুলো কিন্তু একটু ভালো করে দেখতে হবে। বাক্যাংশ এবং মিষ্টান্ন শব্দ দুটিতে সন্ধির কোন সূত্রটি প্রযুক্ত হয়েছে? এখানে প্রথম পদের শেষ ধ্বনিতে অ এবং পরের পদের শুরুর ধ্বনিতে অ থাকলে দুয়ে মিলে যে আ হয়, এই সূত্র কিন্তু এখানে প্রযুক্ত হয়েছে। এর পরের প্রশ্ন, বিদ্যালয় এবং কারাগার শব্দ দুটিতে সন্ধির কোন সূত্রটি প্রযুক্ত হয়েছে? প্রথম পদের শেষ ধ্বনিতে আ এবং পরের পদের শুরুর ধ্বনিতে আ থাকলে দুয়ে মিলে আ হয়, এই যে সূত্র এটা কিন্তু এই বিদ্যালয় এবং কারাগার এই যে দুটো শব্দ এখানে কিন্তু প্রযুক্ত হয়েছে। এর পরের প্রশ্ন, রবীন্দ্র, ক্ষিতীশ, সতীশ এবং মহীশ্বর শব্দগুলিতে সন্ধির কোন সূত্রটি প্রযুক্ত হয়েছে? প্রথম পদের শেষ ধ্বনিতে হ্রস্বই কিংবা দীর্ঘই থাকলে এবং পরের পদের শুরুর ধ্বনিতে হ্রস্বই কিংবা দীর্ঘই থাকলে দুয়ে মিলে দীর্ঘইকার হয়, ওই দীর্ঘইকার পূর্ব পদের শেষে যুক্ত হয়। এর পরের প্রশ্ন, অনুদিত এবং বধূৎসব শব্দ দুটিতে সন্ধির কোন সূত্রটি প্রযুক্ত হয়েছে? প্রথম পদের শেষ ধ্বনিতে হ্রস্ব কিংবা দীর্ঘৌকার থাকলে এবং পরের পদের শুরুর ধ্বনিতে হ্রস্বউকার কিংবা দীর্ঘৌকার থাকলে দুয়ে মিলে দীর্ঘৌকার হয়, ওই দীর্ঘৌকার পূর্বপদের শেষে যুক্ত হয়। এই যে সূত্র, এটা কিন্তু এই যে দুটো শব্দ অনুদিত এবং বধূৎসব, এই শব্দ দুটিতে প্রযুক্ত হয়েছে। আমরা চলে যাব এর পরের পেজে। সন্নিবেশ এবং সন্নিহিত শব্দ দুটিতে সন্ধির কোন সূত্রটি প্রযুক্ত হয়েছে? আগে ম পরে দন্তন থাকলে, অর্থাৎ প্রথম পদের শেষ ধ্বনিতে ম এবং পরের পদের শুরুর ধ্বনিতে দন্তন থাকলে দুয়ে মিলে দন্তনয় দন্তন হয়।
এর পরের প্রশ্ন, উদ্ধত এবং উদ্ধার শব্দ দুটিতে সন্ধির কোন সূত্রটি প্রযুক্ত হয়েছে? প্রথম অংশের ত এবং এর ঠিক পরে হ থাকলে দুটি বর্ণই বদলে যায়। এর পরের প্রশ্ন, সংস্কৃত এবং সংস্কার শব্দ দুটিতে সন্ধির কোন সূত্রটি প্রযুক্ত হয়েছে? সম উপসর্গের পর কৃত কার শব্দ থাকলে ময়ের স্থানে অনুস্বার হয় এবং সেই সঙ্গে দন্তস্বয়ের আগমন হয়। এর পরের প্রশ্ন, দুটি বাংলা উপসর্গের উল্লেখ করুন, অ, কু ইত্যাদি। এর পরের প্রশ্ন, নিত্য মূর্ধন্য হয় এমন দুটি শব্দ লিখুন, অনু, বিনা ইত্যাদি। এর পরের প্রশ্ন, নিত্য মূর্ধন্যস হয় এমন দুটি শব্দ লিখুন, মাসা, বাষ্প ইত্যাদি। এর পরের প্রশ্ন, নত্যবিধান ও সত্যবিধান কি? বাংলা বানানে কোথায় দন্তন ও কোথায় মূর্ধন্য এর ব্যবহার হবে সেই সংক্রান্ত বিধি নত্যবিধান এবং দন্তস কোন স্থানে মূর্ধন্যস হয় যে নিয়মের দ্বারা জানা যায় তাকে সত্যবিধান বলে। এই দুটি মূলত সংস্কৃতের, অতৎসম শব্দে এই বিধি প্রযোজ্য নয়।
প্রিয় ছাত্রছাত্রী, এই ছিল আজকের ভিডিও। ফার্স্ট ইয়ারে যা হয়েছে হয়েছে, সেকেন্ড ইয়ারে কোনো রকম কোনো আপোষ নয়, কোনো রকম কোনো ভুল নয়। কোয়ালিটির নোটপত্র এবং অ্যাসাইনমেন্টের সুপার গাইড পেতে অবশ্যই নেতাজি ক্লাসরুমের যে হোয়াটসঅ্যাপ নাম্বার, সেই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করবেন। আজকে এখানেই শেষ করছি। আপনারা প্রত্যেকেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের প্রত্যেকের সুস্থতা কামনা করি। ধন্যবাদ।